দর্শক বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে বানাবো ডিম কুচির তরকারি। হুট করে যখন বাড়িতে একটাই ডিম থাকে তখন ভাবনা চিন্তা পড়ে যায় কী রান্না করব। এই তরকারিটা বানিয়ে দেখুন, দেখবেন সবাই খেয়ে নেবে। প্রথমে কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু কড়াই নাড়িয়ে নেবো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো জিরে ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি চৌকো চৌকো করে একটা একটা পাপড়ি ছাড়িয়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা নাড়িয়ে নেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আলু। আলুটা আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি। আলুটাও ভালো করে ভেজে নিতে হবে। এই ডিম কুচি তরকারির সাথে আপনারা রুটি, পরোটা, ভাত, লুচি সবটার সাথেই মানায়, খেতে এতই সুস্বাদু হয়। এদিকে আমার আলুটা ভাজা হয়ে এসেছে, মাঝখানটা একটু সাইড করে দিয়ে দেবো একটা ডিম। ডিমটা একটু নাড়িয়ে পুরো আলুটার সাথে মাখিয়ে নিতে হবে। এবার ডিম আলু দুটোই ভালোভাবে ভেজে নিতে হবে। এদিকে আমার ডিম আলু দুটোই ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এবার মশলা। আদা রসুন পেস্ট কুচি করে দিয়ে দিয়েছি আমি এটা। দিয়ে দিলাম মশলা ও নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তরকারিটা এবার কষাতে হবে ভালোভাবে, মাঝে মাঝে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আমি এবার দিয়ে দিলাম অল্প গরম জল। গরম জল দিলে তরকারির টেস্ট খুব সুন্দর হয়। তরকারিটা ভালো করে ফুটে গেলে নামিয়ে নেবো একটু গরম মশলা দিয়ে। এদিকে আমার তরকারি হয়ে গেছে। এই তরকারি আমি যেরকম বানিয়েছি একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয়।